আসসালামু আলাইকুম। আমি আফসানা জেসমিন পপি, রামু উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি আজকে কিছু ভিডিও বার্তা নিয়ে আপনাদের কাছে আসছি, আমার কিছু আবেগের কথা আপনাদেরকে শেয়ার করব বলে। এবং আমি যে আবার সামনে উপজেলা নির্বাচন, সে উপজেলা নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হচ্ছি, সেটা আপনাদেরকে জানানোর জন্য। প্রিয় রামু উপজেলাবাসী, আপনারা জানেন, বিগত 5 বছরে আপনারা যখন বিপুল ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, এর 6 মাস পর পরে সারা বিশ্বে মহামারী করোনা আমাদের মাঝে নেমে আসছিল। সেই মহামারী করোনার সময়ও আমি বাড়িতে বসেছিলাম না, আমি যেখানে পারি সেখানে আমি ছুটে গেছিলাম। যেখানেই করোনা হয়েছে যার বাড়িতে, সেখানে আমি ছুটে গেছি, আমি সহযোগিতা করেছি। সব সময় আমি এই রামু উপজেলার পাশেই ছিলাম, জনগণের পাশেই ছিলাম। আর এখানে যারা রামু উপজেলায় নির্যাতিত নারীরা আছে, অসহায় নারীরা আছে, তাদেরকে নিয়ে আমি কাজ করেছি। বিভিন্ন ইউনিয়নে সেলাই মেশিন বিতরণ করেছি। আমি বেশিরভাগই নারীদের নিয়ে কাজ করে গেছি, নারীদের পাশে ছিলাম। পাশাপাশি যে যখনই আমাকে বলেছে, আমি তাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করেছি। যে যখনই বলেছে, গর্জনিয়া থেকে, কচ্ছপিয়া থেকে, কুনিয়াপালং থেকে, ঈদগড় থেকে, যে যখনই বলেছে, যে যেখানে আমাকে ডাক দিয়েছে, আমি সেখানে ছুটে গেছি। এই জন্য আমি আবারও পুনরায় আপনারাই আমাকে প্রথমবারেও আপনারা আমাকে বানিয়েছিলেন আপনাদের বিপুল ভোট দিয়ে। এবারেও আমি আপনাদের কাছ থেকে দোয়া ও সহযোগিতা কামনা করছি সে মহিলা ভাইস চেয়ারম্যানে। যদি আমার 5 বছর চলাকালীন যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে আপনারা পুরা রামু উপজেলা 11টা ইউনিয়নে আমার ভুল ত্রুটিগুলা জরিপ করবেন, আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা। সে গর্জনিয়া, কচ্ছপিয়ার এবং মিঠাছড়ি, কাওয়ারকূপ যখনই বন্যায় প্লাবিত হয়, তখনই আমি ছুটে গেছি। আমি নৌকা নিয়ে নিয়ে প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমি দেখে আসছি। তো এগুলা আসলে আমি শুধু চেয়ারম্যান আছি বলে নয়, আমি সব সময় আপনাদের পাশে থাকব। আপনারা যদি আমাকে সামনে যদি নির্বাচনে যদি আমাকে না বানালেও, আমি ভাইস চেয়ারম্যান হই বা না হই, আমি এই রামু উপজেলা জনগণের কাছে যে আমাকে ভালোবাসা দিয়েছে, যে ভালোবাসা আমি পেয়েছি, সে ভালোবাসা আমার কাছে সারা জীবনই থাকবে। সে ভালোবাসা আমি কোনোদিন আসলে ভুলতে পারবো না। আমারও যে রামু উপজেলার প্রতি যে একটা আন্তরিকতা পড়ে গেছে, সে আন্তরিকতায় আমি কোনোদিন আপনাদের কাছ থেকে আমি কোনোদিন দূরে সরে যাব না।
আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আমার কার্যক্রমগুলো আপনারা চিন্তা ভাবনা করে আমি কোথায় কি করেছি, এত কিছু আমি, অনেকেই কোনো কিছু করলে ফেসবুকে দেয়, এটা করে বলে, আমি কিন্তু বলতেছি না। আপনারা শুধু মাঠ জরিপ করবেন, মাঠ জরিপ করে আপনাদের কাছে আমি আর অনুরোধ করছি, দ্বিতীয়বারের মতো আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।